প্রশাসন ঠিকভাবে কাজ করে না, পুলিশ কাজ করে না, মাদকের দেশ ভরে গিয়েছে, দেশের মানুষ শান্তিতে নাই। এই শান্তি একমাত্র আসবে আল্লাহর হুকুমে। গত পনেরোটি বছর আপনারা ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছেন, গণতন্ত্রের জন্য আন্দোলন করেছেন, মানুষের অধিকারের জন্য আন্দোলন করেছেন। সেই আন্দোলন রক্তের বিনিময় দুই হাজার লোক মারা গিয়েছে। গত পনেরো বছর বিএনপির হাজার হাজার মানুষ মেরে মারা গিয়েছে, লক্ষ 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 আহত হয়েছে। আমরা কমপক্ষে পঞ্চাশ লক্ষ লোক বিএনপির লোক কারাভোগ করেছেন, আমরা মামলা খেয়েছি। তার অনেক বিনিময়ে আল্লাহর অশেষ রহমতে আমরা চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা এই খুনি হাসিনাকে পতন ঘটাইতে সক্ষম হয়েছি। প্রিয় ভাইরা, আল্লাহর রহমতে হাসিনার পতন ঘটেছে। বাংলাদেশে কিন্তু এখনো আইন শৃঙ্খলা উন্নত হয় নাই, মানুষ মানুষের ভোটের অধিকার ফিরে পাই নাই, গণতন্ত্র ফিরে আসে নাই, প্রশাসন ঠিকভাবে কাজ করে না, পুলিশ কাজ করে না, মাদকের দেশ ভরে গিয়েছে, দেশের মানুষ শান্তিতে নাই। এই শান্তি একমাত্র আসবে আল্লাহর হুকুমে। বাংলার বিশ কোটি মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দিকে তাকিয়ে আছে, বলেন ঠিক না বেঠিক? অতএব বিএনপির প্রতিটা নেতা কর্মীদেরকে অনুরোধ করব, মানুষ আপনাদের কাছে আসবে আশ্রয় পাওয়ার জন্য, আপনারা মানুষদেরকে আশ্রয় দেবেন, মানুষদেরকে আশ্রয় দেবেন না তাদের প্রতি অন্যায় করবেন। আমাদের নেতা হাসান মামুন সাদাবাজ দখলদারিত্ব করে, উনি কি খারাপ মানুষ? হাসান মামুন পরিষ্কার রাজনীতি করে। আমাদের নেতা যদি ভালো হয়, আমরা যারা কর্মী আমরা কি তার মতো হতে পারবো? আপনাদের কাছে অনুরোধ থাকবে, আগামী নির্বাচনের আগ পর্যন্ত আমাদের বিএনপি নেতা কর্মীরা এই দশমিনার যে সমস্ত মানুষ আছেন সবাইকে পাহারা দেবেন, কোনো অন্যায় যেন না করি, এই উদাত্ত আহ্বান রেখেই আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তোমার মনে পড়ে, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ভেঙে দাও।